হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা। আর আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো অনেক দিন পর আজ সন্ধ্যায় চলে এসেছি বাজারে, আর আজকে কিন্তু হচ্ছে শনিবার। আর দেখো, যেহেতু কালকে হচ্ছে সানডে, তো তার জন্য আজকে সন্ধেবেলা নিজে হাতে বলতে পারো অনেক দিন পর চলে এসেছি বাজারে। বেশ ভালো লাগছে। তো কখনো কখনো এভাবে মনটাকে ভালো রাখার জন্য বেরিয়ে পড়াটা কিন্তু খুব দরকার। তো যাই হোক, চলো সবজি বাজার করতে এসেছি। তো ফাইনালি সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছি। আর এই তো ড্রেসটা চেঞ্জ করব, নাইটি হাতে নিয়ে নিয়েছি। তো কি কি সবজি বাজার করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
দেখো, এখন ঘড়িতে বাজে 10:25 রাত্রির বেলা। তো কালকে হচ্ছে সানডে, আর এই যে চলে এসেছি, এই হচ্ছে আমার জামা। এখন জামা কাপড় চেঞ্জ করবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী সবজি বাজার মুদিখানা সব কিছু করলাম। চলো আগে জামা
ওই তোমার সামনে। তো ফাইনালি দেখো বাজারের সাথে সাথে কিন্তু বেশ কিছু মুদিখানাও এখানে করে নিয়ে এসেছি। তার কারণ কালকে হচ্ছে সানডে, আর যখন বেরিয়েছিলাম ভাবলাম যে চলো একটু মুদিখানাগুলো করে নিই। আর সাথে দাদাভাই আছে, ও কিন্তু এগুলো সমস্ত তোলাতুলি করতে বসে গেছে। আর আমি কিন্তু এখানে বসে পড়েছি মহারানীর মতো। আর কি করবো বলো। Next morning. Hello বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল আর হ্যাপি সানডে। তো দেখো আজকে হচ্ছে রবিবার, সকালবেলা কিচেন খুলেই চলে এসেছি কিচেনে। আর এই তো দেখো মহারাজ এখানে বসে আছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। মানে কিচেন রাতের বেলায় পরিষ্কার করে রাখার পরেও কিন্তু এরা ঘোরাফেরা করে। তো যাই হোক, এখন আমার কিচেনের এই পরিস্থিতি তো তোমরা দেখতেই পাচ্ছ যে রাতের বেলায় কিন্তু আমি সমস্ত কিচেন ক্লিন করে রেখেছি, কোনো নোংরা কিন্তু এখানে নেই। কিন্তু সকালবেলায় যখনই আমি কিচেনটা খুললাম, এত বড় একটা কি বলবো এটাকে, তোমরা কি বলো, বিচে। তো এটাকে মানে দেখে আমার গাটা তো একদম ইসপিস করছে, মানে কি করব বুঝতে পারছি না। তো জলটা খুলে দিয়েছি। আর দেখো একে কিভাবে তাড়ানো যায়, কারণ মারা তো যাবে না, কোনো জীবজন্তুকে মারতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, সাবান নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি পুরো বেসিন, কিচেন সমস্ত মানে পরিষ্কার করব। তো চলো, নেক্সট সানডে, আজকে হচ্ছে নেক্সট দিন, মানে নেক্সট মর্নিং, আজকে হচ্ছে রবিবার। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। কালকে তো সন্ধেবেলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কি কি বাজার দোকান করেছি, আর আজকে ফাইনালি রবিবার। তো সারাদিনের ব্লগ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর সামনেই আসছে আমাদের রান্না পুজো। তো যেহেতু সকালবেলা কিচেনে এসেছি, তো একটু ঝাড়াঝাড়ি করার ব্যাপার আছে। কিছুদিন ধরেই চলছে আমার কিচেনে ঝাড়া পোছা, তার জন্য একটা ক্যাপ পরে নিয়েছি, তোমরা কিন্তু কিছু মনে করো না। তো এখন মর্নিং টাইম, তো পুরো কিচেন কিন্তু ক্লিন করব, আগেই দেখিয়ে দিলাম। ওই মানে বিচেটাকে দেখে আমার তো গা আরও ইসপিস করছে। <laughs> এখন অনেকটা টাইম ধরে কিন্তু কিচেনটা আমি পরিষ্কার করব। তো যাই হোক, সংসারে সুখ শান্তি বজায় রাখার জন্য আমি নিজেকে যেভাবেই সংসারের মধ্যে ব্যস্ত রাখি, বা আমি এভাবেই নিজেকে ব্যস্ত রাখি যাতে সংসারে কোনো রকম পজিটিভিটি মানে নেগেটিভিটি না আসে, সবসময় পজিটিভিটিটা বজায় থাকে, পরিবারের সবাই যাতে সবসময় হ্যাপি থাকে, সবাইকে মানে সময় মতো সব কিছুটা আমি সার্ভিস দিতে পারি। তো সের জন্যই আর কি আমার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা। তো ফাইনালি কিচেন ক্লিন করার পর দেখো এখানে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি সপরিবারের সবার জন্য। তো যাই হোক, আর স্নানটাও কিন্তু আমি সেরে নিয়েছি, মানে চাটা বানানোর পর স্নানটা করেছি। আর এখানে দেখো ভাত বসিয়েছি। আর আস্তে আস্তে ঘড়ির কাঁটা কিন্তু ঘুরছে। এখন একটু একটু ওয়েদারটাও মানে খুব একটা ভালো না, বুঝতেই পারছো। এখানে এসে গেছে মাটন, রবিবার মানেই তো চিকেন মাটন অবশ্যই হবে।
নিচে চলছে রান্না বান্না। আর দেখো ফাইনালি আমি চলে এসেছি একটু ছাদে। আর ওয়েদারটা বেশ সুন্দর, হালকা রোদ্দুর, হালকা মেঘলা, বেশ ভালো লাগছে। আর এই দেখো, দেখো কত পান হয়েছে, দেখো কত পান হয়েছে। তো বন্ধুরা সবাইকে শুভ দুপুর। ভীষণ ভালো লাগছে, একবার করে রোদ্দুর উঠছে, প্রকৃতিটা দেখো বেশ ভালো লাগছে না? এই হচ্ছে আমার বাড়ির চারপাশের পরিবেশ।
এসেছি দেখো বেশ কিছু জামা কাপড় নিয়ে, এই যে সমস্ত তারে এখন মেলবো, তারপর আবার রান্না বান্না।
তো স্নান টান সেরে এখন চলে এসেছি কিন্তু ছাদে। আর আমার একটা অভ্যাস কি বলতো, মানে ছাদে আসলেই মানে এই যে আমাদের বাড়িতে যে পেয়ারা গাছটা আছে, মানে ছাদে এলেই কিন্তু আমার চোখ পড়ে এই পেয়ারা গাছটার দিকে। মানে গাছের মধ্যে তো মানে এটা একটা মানে সারা বছরেরই পেয়ারা গাছ বলতে পারো, তবে এখন বর্ষাকালে একদম সিজন, মানে প্রচুর পরিমাণে পেয়ারা, খাবার কেউ নেই, সমস্ত টিয়া পাখিরা এসেই কিন্তু পেয়ারা খেয়ে যায়, আর পেরেও আমি একে একে দিয়ে দিই। তো যাই হোক, আর ঠাকুরের চরণে তো অবশ্যই প্রতিদিন দেয়া হয়। আর এটা বলতে পারো একটা নেশা, মানে গাছের দিকে চোখ পড়লেই মনে হয় যে পেয়ারা পাড়ি। তো যাই হোক, একটা পেয়ারা আমি পেরে নিয়েছি। আর চলছে কিন্তু আমার মানে আফটারনুন একটা রুটিন বলতে পারো চলছে, মানে বেশ কিছু জামা কাপড় কাচাকাচি করে নিয়েছি, আর সেগুলোই মেলার জন্য আর কি আমি ছাদে চলে এসেছি। আর নিচে চলছে কিন্তু আমার রান্না বান্না, আর সাথে সাথে চুলটাও কিন্তু একটু শুকিয়ে নেব এই আর কি। তো যাই হোক, দেখো পেয়ারাটা হাত থেকে পড়েই গেল। তো ভেবেছিলাম যে মা লক্ষ্মীর চরণে দেবো, সেটা আর দেয়া যাবে না যেহেতু হাত থেকে পড়ে গেছে। তো যাই হোক, বেশ কিছু জামা কাপড় আছে যেগুলো কিন্তু মেলে আমি নিচে যাব। আর আজকে দুপুরে লাঞ্চ মেনুতে কী কী থাকছে অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা তোমরা নতুন আমার ব্লগ দেখছো, তো তোমাদের কেমন লাগছে আমি একটাই কথা বলবো, তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও আর তোমাদের কীরকম লাগছে আমার ডেইলি ব্লগ। তবে হ্যাঁ, প্রতিদিন আমি হয়তো তোমাদের সাথে মানে ব্লগ শেয়ার করতে পারি না, তবে তোমরা যদি একটু কমেন্ট করো আর তাহলে একটু মানে এনার্জি পাবো যে হ্যাঁ চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো যাই হোক, চলো এই সমস্তগুলো মেলে দিই। আর পাশে মানে আমাদের আর কি আশেপাশে একজন এত চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছে, সব আমার এই ভিডিওর মধ্যে চলে আসছে। অবশেষে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু মেলে দিয়েছি। ওয়েদারটা আজকে বেশ ভালোই আছে বলতে পারো, তবে গ্যারেন্টি নেই যে আমার এই জামা কাপড়গুলো শোকাবে কিনা, যেগুলো উজালা দেওয়ার সেগুলো দিয়ে দিয়েছি। তো আর এই যে দেখছো কালমেঘ গাছ, এটা আমি নিজে হাতে বসিয়েছি। আর এই কালমেঘ পাতায় কিন্তু রবিবার হলে ছেলেকে বেটে আমি কিন্তু জুসটা খাওয়াই। আর এই যে চারিদিকে আমার যে সমস্ত ছোট ছোট অ্যালোভেরা গাছগুলো আছে, আমার যে এই যে এত চুল বলতে পারো, আমি এই অ্যালোভেরা দিয়ে কিন্তু চুলের ট্রিটমেন্ট করি। আর এই হচ্ছে আমাদের মা মনসা। আর অ্যালোভেরা গাছগুলো না থাকলে যেন মনে হয় ফাঁকা ফাঁকা। আমি আমার চুলের ট্রিটমেন্ট কিন্তু এই দিয়েই করি। তো চলো, আর উপর থেকে চলে এসেছি। এখানে এবার রান্না বান্নাটা শুরু করতে হবে। মশলা সব রেডি করে নিয়েছি, আর মাটনটাও কিন্তু হালকা কুসুম গরম জলে ধুয়ে ম্যাগনেট করে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ পরিমাণ মতো, টমেটো সব নিয়েছি। কড়াটাও কিন্তু ফাইনালি বসিয়ে দিয়েছি। তো মানে ফোড়নে দিয়েছি ডালচিনি, লবঙ্গ, এলাচ, পরিমাণ মতো পেঁয়াজ, টমেটো দিয়ে খুব ভালো করে কিন্তু আমি একটু পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর কিন্তু ম্যাগনেট করে নেওয়া মাটনটা কিন্তু অ্যাড করে দিলাম। তবে হ্যাঁ, এক কাপ দইও আমি এখানে অ্যাড করেছি, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। আর দেখো কষাটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে, তাই না? আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে মানে আমি সকাল থেকে নিজেকে নিয়ে এভাবেই ব্যস্ত থাকি। সংসারে সুখ শান্তি বজায় রাখার জন্য আমি নিজেকে এভাবেই সংসারে ব্যস্ত রাখি, আর সেটাই কিন্তু তোমাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করছি বা আগামী দিনেও কিন্তু আমি করব। তো হ্যাঁ, মাটন যেহেতু এটা কিন্তু আমাকে একটু প্রেশারে দিতে হবে, মানে জাস্ট দুটো সিটি দেবো, দিয়ে তারপরে কিন্তু মাটনটা আমি রেডি করব। আর এই তো সিটি কিন্তু চলছে মোটামুটি। আর এখানে বসাচ্ছি দেখো আমসত্ত্ব, খেজুর আর হচ্ছে টমেটো। পরিমাণ মতো চিনি দিলাম। আজকাল কিন্তু চিনি খেতে সবাই মানে বারণ করছে ডক্টররা, তবে কি বলতো, এই মানে সপ্তাহে একটা দিন কিন্তু এটা খাওয়া যেতে পারে, তবে প্রতিদিন কিন্তু এত চিনি খাওয়া একদমই ভালো না। আর এই তো দেখো বন্ধুরা, চলছে কিন্তু আমার সানডে আফটারনুন যেটা একটা রুটিন, সেটাই কিন্তু চলছে। আর বলতে পারো আমি মানে সংসারে সুখ শান্তি, মানে সুখ শান্তি মানে দেখো পরিবারের সদস্য সবাইকে টাইমে খেতে দিতে হবে, এটাই। তো যাই হোক, আজকে আমার ব্লগটা।